আপনারা সকলেই জানেন, অর্থনীতিবিদ প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং গতকাল রাত নটা একান্ন মিনিটে দিল্লির এইমস হসপিটালে পরলোক গমন করেছেন।
অন্য মাছ নাকি?
তাঁর আত্মার প্রতি আমি শান্তি কামনা করি এবং তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আজকে যে উদ্দেশ্যে আপনাদের সাথে আমাদের বসা, আমরা nandanik nadia bhasa utsav কমিটি এবং জেলা প্রশাসনের উদ্যোগে যে প্রোগ্রাম শুরু করেছিলাম, দুদিন চলার পরে আজকে আমাদের ভাষা উৎসবের তৃতীয় দিন ছিল। কেন্দ্রীয় সরকার সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনিও নির্দেশনা দিয়েছেন। আমরা সেই অর্ডারটাকে ক্যারি আউট করে আমরা সাত দিন রাষ্ট্রীয় শোক পালন করব সকলে। সেই জন্যে আমাদের আগামীকাল যে nandanik nadia র মেন প্রোগ্রাম ছিল এবং সব প্রোগ্রামগুলো সাত দিনের জন্য আমরা স্থগিত রাখছি। পরবর্তীতে আমরা জানিয়ে দেব পরবর্তী কবে আমাদের ডেট হচ্ছে।
সঙ্গে যোগাযোগ করেছি, যেহেতু এতজন আর্টিস্ট, তাদের তো ওই তিনটে দিনের মধ্যে তাদের পুরো সবার শিডিউলটা পেতে হবে। মানে আমরা তিন দিনে যেহেতু সাজাচ্ছিলাম, এবার ব্রততী আছেন, লগ্নজিতা আছেন, মমতা শঙ্কর আছেন, চন্দ্রবিন্দু ব্যান্ড, অনুপম, এদের সবার যে শিডিউলটা তিন দিনের মধ্যে পেতে হবে, সেই তিন দিনের শিডিউলটা জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে ওরকম সময় করে কোনো টাইমে যদি একটা শিডিউল আমরা পেয়ে যাই, তাহলে পরে সেই রকমভাবে আমরা আবার রিশিডিউল করবো এবং তখন আবার জানাবো সেটা।
আচ্ছা, বলছি এই যে প্রোগ্রামটা।
না, সম্পূর্ণ সরকারি আর্থিক সহযোগিতায় নয়, তার সঙ্গে যারা স্পন্সর করছেন সেই স্পন্সররাও আছেন, কিছু স্পন্সর আছে, কিছু সরকারি আর্থিক সহযোগিতায় আছে, জেলা পরিষদের কিছু সাহায্য আছে, ডিআরডিসি সাহায্য আছে, ব্যাংকের অনেকটা সাহায্য আছে, এই সব রকম সাহায্য নিয়ে আয়োজন করা হচ্ছে।